আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে পমপম গাউন। এটা কিন্তু রিস্টক করা হয়েছে স্টুডেন্ট বাজেটে, যেটা আপনাদেরকে ফ্যাশন ওয়ার্ল্ড দিচ্ছে। এটা খুব সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসে, নিচটা পুরোটা ঘুরিয়ে পমপমের লেস ওয়ার্ক হবে, ড্রেসের হাতায় সেম লেস ওয়ার্ক আছে, ভিতরে ইনার করা কাপড়, সফট প্রিন্টের জর্জেট, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। এটা একদম ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ বডিটা অ্যাভেলেবেল, আর লম্বা হবে বাউন্ন, পঞ্চাশ বাউন্ন। ওড়নাটা সেম কাপড়ের মধ্যে, ওড়নার চারপাশে সেম পমপমের লেস ওয়ার্ক থাকছে। তবে এটার প্রাইস কত পড়বে?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। কালার দেখাবো, পিঙ্ক কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে ব্লু কালার। দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সাথে সেম হচ্ছে ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ওড়নার চারপাশে লেস ওয়ার্ক, এক হাজার পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার হবে সিভিট কালার, এই যে সিভিট কালার, এটার সাথে আপনার সেম ওড়নাটা পাচ্ছেন, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক থাকবে, দামটা একই হাজার পঞ্চাশ।
প্রাইসটা হাজার পঞ্চাশ।
বাকি কালার দেখাচ্ছি, এটা লাইট ব্রাইট ইয়েলো কালার, একদম হাতায় সেম লেস ওয়ার্ক আছে এবং জামার নিচটাতেও সেম, সাথে ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, দামটা একই
প্রাইস সেম, হ্যাঁ, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম ওড়না হবে, দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
একটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, সরি স্কাই কালারের মধ্যে, কালারটা সুন্দর, খুব ব্রাইট একটা স্কাই কালার, এটার সাথে সেম ওড়না, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে, দামটা কি আছে না হাজার পঞ্চাশ টাকা।
প্রাইসটা হাজার পঞ্চাশ।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ফ্যাশন ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার তিন বাই তিয়াত্তর ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।